ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কি মিলবেই? তিনশো পঁয়ষট্টি দিন অতিক্রম করলো সংগ্রামী যৌথ মঞ্চ ধর্মঘট অনশন আন্দোলন। তারপরে কিন্তু তারা কিন্তু আন্দোলন অনশন থেমে নেই, তারা কিন্তু লাগাতার আন্দোলন অনশন করেই চলেছে। এরই মাঝে শতাব্দী রায় সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিল এবং কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নিয়ে যাক। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই সময়ে সিদ্ধান্ত জানাবেন, ডিএ নিয়ে মন্তব্য শতাব্দীর। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ডিএ নিয়ে মন্তব্য শতাব্দীর কি বলতে চলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে সরব রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এই দাবিতে চলতি আইনও কিন্তু লড়াই চল চলছে কিন্তু আইনীয় লড়াই এবং সরকার যে রাজ্য সরকারি কর্মচারীদের পরিবার মনে করেন, মানে রাজ্য সরকারি কর্মচারীদের পরিবার মনে করেন, এই বার্তা আগেও দেখা দেয়া হয়েছে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়ার পক্ষ থেকে। এবার এই নিয়ে উল্লেখযোগ্য মন্তব্য করলেন তৃণমূল সংসদ শতাব্দী রায়। কি বলেছেন, ঠিক কি বলতে চলেছেন তিনি, চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে রাজ্যের সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা কন কনফেডারেশনের উপস্থিত হয়েছিলেন শতাব্দী রায়। সেখানে মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, চাওয়া পাওয়া থাকবেই, সব চাওয়া পাওয়া সব সময় পূরণও হয় না, কিন্তু তার মানে সব পাওয়াগুলো ভুলে গেলে হবে না। এরকমটাই কিন্তু শতাব্দী রায় বলেন এবং আরও মনে করিয়ে দেন, আরও কিছু চাওয়া থাকবে, মানে আরও কিছু চাওয়া থাকবে, সেগুলো নিয়ে আলোচনা হবে, কিন্তু পাওয়া ভুলে গেলে চলবে না। যদিও যদিও কার উদ্দেশ্যে এই মন্তব্য তা খোলসা করে তিনি বলেননি। ডিএ আন্দোলনকারীদের জন্য কি তার এই বার্তা, এই প্রসঙ্গে প্রশ্ন করা মানে প্রশ্ন করা বলে শতাব্দীর শতাব্দী রায় অবশ্য তা বলেননি। তারকা সংসদ বলেন যে ডিএ আন্দোলনকারীরা বলে শুধু নয়, সকলেই চাওয়া পাওয়া থাকে। অন্যদিকে তার সংযোজন ডিএ নিয়ে কিন্তু ওরা সরকারি কর্মীরা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন। তিনি নিশ্চয়ই ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই সময়ের সিদ্ধান্ত জানাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, সবাই কিন্তু একই, সে তার মাননীয় মুখ্যমন্ত্রী সরকার বা সে তার দল। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য, যেমন ধরুন ডিএ, বেতন বৃদ্ধি, সমস্ত সরকারি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। আপনাদের মতামত, শতাব্দী রায় যে কথাগুলি বললেন সেই কথায় আপনারা একমত কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.